আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আলুর চপের জন্য আলু সিদ্ধ দিয়ে দিলাম।
মানুষের রান্না বান্না ব্যক্তি।
ডাল ভেজানো হয়েছে। পাকোড়া বানানোর জন্য ভেজিটেবল কেটে নেওয়া হয়েছে। পেঁয়াজ কাটা হয়েছে, আরও কাটতে হবে। আর এখন বেসন চেলে নিব এটাতে। এখন বেসন চেলে নিব।
Again, you close your mouth.
বেগুনির জন্য বেসন গোলানো শেষ। বেসনটা আগে আগে গুলিয়ে নিলে একটা ভালো করে মেরিনেট হয়, মানে অনেকক্ষণ রাখলে তারপর মানে সুন্দর হয় বেগুনিটা, সেজন্য আমি আগে এটা করে ফেললাম। ইফতারের আয়োজন চলছে, ইফতার বানানোর প্রস্তুতি চলছে। আমাকে হেল্প করতে চলে আসছে আনহা আর Afraz, ওরা আলু ছিলে হেল্প করছে।
Alright. And Mommy, can I, am I allowed to eat the skin?
Skin খেতে পারলে ভালো, বাট আলু চপে স্কিন খেলে ভালো লাগবে না, সেজন্য আমি অ্যাড করিনি। আব্বু, তুমি কি এনজয় করছো আলু ছিলতে?
Yeah? And my hands are dirty, look.
একটু একটু ময়লা হলে কিছু হবে না, কাজ শেষ করে তারপর ধুয়ে ফেললেই হবে।
Ooh.
দেখেন আমাকে কিভাবে আলু ছিলে হেল্প করছে। আমি কোনো আলুই দেখতে পাচ্ছি না, আমার আলু কোথায়? এই হলো আমার হেল্পিং হ্যান্ড এর অবস্থা। Hello helping hand.
Wait. Look, hello, I, I need to...
তো এইটা দিয়ে আমি অবশ্যই কিছু করব না, এটা আমার আফরাজের জন্যই রইল, তাই না আব্বু?
You look.
হুম, আমি তো আলু দেখতে পাচ্ছি না, সব তোমার হাতে চলে গিয়েছে। এটা দিয়ে কিছু করা যাবে?
Mom, Mom, I just want to wash my...
But
Hello.
Please tell me I'll be done.
Anha খুব ভালো কাজ করছে মাশাআল্লাহ। Thank you so much আম্মু।
You're welcome.
হালিমের জন্য মাংস বসিয়ে দিয়েছি, এখন মাংস কষিয়ে নিচ্ছি।
তরমুজ, পেঁপে নিয়ে আসলাম, মালটা, আঙ্গুর, খেজুর এগুলো ফ্রুটের বক্সে দিব। সো এখন তরমুজ আর পেঁপেটা কেটে নিব। মাংস রান্নাটা হয়ে গিয়েছে, তেল তেল উপরের দিকে চলে আসছে। এখন আমি ভেজানো ডাল দিয়ে দিব। আমি এটা এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ধুয়ে এখন ব্লেন্ড করে নিব। আরেকটা পাতিলেও হালিম বসিয়েছি, যেহেতু প্রতিবেশীদের বাসায় দিব, সো বেশি করে লাগবে। আর এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি ছোলা ভুনা করার জন্য। হালিম রান্না হচ্ছে আর এটাতে ছোলা ভুনা করব। ছোলা ভুনা হবার পর এটার ফাইনাল লুক। এখন বক্সে হালিম ঢেলে নিচ্ছি আর ছোলা দেওয়া হয়ে গিয়েছে। এখন গোলানো বেসনে বেগুন ছেড়ে দিব। তেল গরম দিয়ে দিয়েছি। ওখানে মাংস রেডি করেছি, চিকেন ফ্রাই করব। তেলটা গরম হয়ে আসছে, এখন মিডিয়াম আঁচে ভেজে নিব। আমি এই বেসনের গোলাতে একটু চালের গুঁড়ো মিশিয়ে দিয়েছি, এক টেবিল চামচের মতো।
Okay, let me close them.
I'm coming, Mom. It It'll take me five minutes. Is that okay?
দেশি বেগুনগুলো হলে ওটার সুন্দর বেগুনি হয়, সাইজটাও সুন্দর হয়। এটা গোল বেগুন ছিল, আমরা লম্বা বেগুনটা পাইনি।
এই বছর দিতে চাও?
এই বছর
Yeah.
চিকেন ফ্রাই হচ্ছে, এখানে হালিম, আদা কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, বেরেস্তা। হালিমের আসল মজা হচ্ছে বেরেস্তা আর লেবু, সব কিছুই, বাট বেরেস্তা না দিলে ভালো লাগে না। সময় যে কিভাবে দৌড় দেয় সেটা বলার অপেক্ষায় রাখে না। এত তাড়াতাড়ি সময় চলে যাচ্ছিল বুঝতেই পারছিলাম না। তারপর যে ভিডিও করব, বারবার ইয়ে করব, সেটাও করা হচ্ছিল না। সব ক্যাপচার নেওয়া হয় না, সবার বাসার দেওয়ার সব দৃশ্য আমি ছবি তুলতে পারিনি। লাস্ট মোমেন্টে কয়েকটা ছবি নিতে পেরেছিলাম। আলুর চপ, ডিম দেওয়া ভেতরে, এটা মরিচ, বেগুনি, পাকোড়া, চিকেন, ছোলা, এটার এগুলোর ভিতরে ছোলা। এটা হচ্ছে সমুচা বানানোর জন্য রেডি করেছিলাম, বাট সমুচা বানানোর আর টাইম পাইনি। হালিম আরো আরো প্যাকিং করা হচ্ছে। আলুর চপ, ডিম দেওয়া ভেতরে, এটা মরিচ, বেগুনি, পাকোড়া, চিকেন, ছোলা, এটার এগুলোর ভিতরে ছোলা, আর এগুলো হচ্ছে হালিম। আরো আরো প্যাকিং করা হচ্ছে। ইফতারি ট্রের সাথে রয়েছে ছোলার বক্স, হালিমের বক্স, ফ্রুটের বক্স। বাট এত তাড়াহুড়ো করছিল কারণ ও দেড় ঘন্টা আগে বের হয়ে যাচ্ছে, রোডে জ্যাম পড়তে পারে, বিভিন্ন বাসায় যেতে হবে। তাই আমি কুইকলি কোনো রকমভাবে এই বক্সগুলোর ছবি তুলেছি। প্রতিটা বক্স লিড দিয়ে কাভার করে নাম লিখে দেওয়া হয়েছে যেন মিক্স আপ করে না ফেলে। তারপর বক্সের ভিতরে বড় বড় পলিথিনে বক্সের সাথে আরও যে যে বক্স অ্যাড হবে, হালিম, ফ্রুটস, তারপর ছোলার বক্স, সবগুলো অ্যাড করে দিয়েছি যেন মিক্স আপ না করে। নিয়ে যাচ্ছে। যাদের বাসায় বাসায় ইফতার যাচ্ছে তাদেরকে আগে রাতেই বলে দিয়েছিলাম।
আল্লাহ হাফেজ।
ওরা বাসায় ফিরে আসতে আসতে এর মধ্যে আমি আমাদের ইফতার ভাজবো, রেডি করব। এখন ইফতার রেডি করা হচ্ছে আমাদের।
Yeah.
আম্মু গ্লাসে পানি দাও।
What's an R G B?
এখন আমাদের ইফতার রেডি করা হচ্ছে।
Uh,
সবাই খাবার খুব পছন্দ করেছে। তুমি পছন্দ করছো?
Um, yes.
আনহা, Afraz পছন্দ করছো?
I just want to try this one second.
এখন মুড়ি মাখা হচ্ছে।
Oh my God. Oh my God.
Wow.
You are the movie.
Lovely jubbly.
মুড়ি মাখা খেতে খেতে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।